Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পড়ে বিস্তারিত।
দুর্নীতির লাগাম টেনে ধরার সক্ষমতা বিএনপিরই আছে, তারেক রহমান। নির্বাচন গণভোটের প্রস্তুতি নিয়ে যমুনায় বৈঠক। ধর্মের নামে দেশে বিভাজনের চেষ্টা চলছে, মির্জা ফখরুল। খাজরা ইউনিয়নকে মডেল ইউনিয়ন করার প্রতিশ্রুতি কাজী আলাউদ্দিনের। নতুন জোটে এনসিপি সঙ্গী হল যারা। প্রিয় দর্শক, এবার জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন, তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, Bangladesh এর সব ক্ষেত্রে অরাজকতা ও দুর্নীতি চরম আকার ধারণ করেছে। দুর্নীতি ও আইনশৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরা এখন সময়ের দাবি। লাগাম টেনে ধরতে না পারলে সব উন্নয়ন পরিস্থিতি পিছিয়ে যাবে। তিনি বলেন, Bangladesh এ একমাত্র বিএনপি দুর্নীতির লাগাম টানতে পারবে। লাগাম টেনে ধরতে হবে, এটাই বিএনপির অঙ্গীকার। রবিবার সাত ডিসেম্বর রাজধানীর ফার্মগেটের খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব বলেন। তিনি বলেন, দুর্নীতি ও আইনশৃঙ্খলার লাগাম টেনে ধরা এখন সময়ের দাবি। এই দুই সংকট কাটানো না গেলে নারী, কৃষি ও স্বাস্থ্য খাতের যে কোনো পরিকল্পনাই ভেস্তে যাবে। দুর্নীতির লাগাম টেনে ধরার সক্ষমতা বিএনপিরই আছে। তিনি অভিযোগ করেন, স্বৈরাশাসকের মতো কিছু মানুষ বিএনপির সমালোচনা করছে, অথচ বিএনপি সরকারের আমলে তাদের দুজন মন্ত্রী ছিলেন। শেষ দিন পর্যন্ত তারা মন্ত্রিসভায় থেকে প্রমাণ করেছেন যে দুর্নীতির বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার অবস্থান ছিল স্পষ্ট। বিএনপির বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগই আদালতে প্রমাণিত হয়নি বলে জানান দলটির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জাতীয় সরকার গঠন প্রসঙ্গে তারেক রহমান বলেন, স্বৈরাচার পতনের দিন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানতে চেয়েছিলেন জাতীয় সরকার করা হবে কিনা। আমরা বলেছিলাম আমরা জনগণের কাছে যাব, কারণ জনগণই আমাদের শক্তির উৎস। আগামী নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে অবহিত করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রবিবার সাত ডিসেম্বর সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশনের কমিশনাররা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে নির্বাচন আয়োজনের অগ্রগতি সম্পর্কে এই তথ্য জানান। বৈঠকে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ, তাহমিদা আহমেদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ শাহ, নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ উপস্থিত ছিলেন। অন্যদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডাক্তার খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া বৈঠকে উপস্থিত ছিলেন।
bangladesh এ পরিকল্পিতভাবে বড় ধরনের বিভাজন সৃষ্টির চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবি, একটি গোষ্ঠী ধর্মের নামে ব্যবহার করে দেশে বিভাজন তৈরির চেষ্টা চালাচ্ছে। রবিবার সাত ডিসেম্বর রাজধানীর খামারবাড়িতে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে এই অভিযোগ করেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। bangladesh এর মানুষ ধর্মভীরু উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমরা অবশ্যই ধর্ম মানি, ধর্ম পালন করি, কিন্তু রাষ্ট্র বা সমাজকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করার কোনো ধারণায় আমরা বিশ্বাস করি না। bangladesh সব ধর্মের মানুষের সমান অধিকার ও সহাবস্থানের রাষ্ট্র। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মূল ভিত্তিও ছিল সবার bangladesh. তিনি আরও বলেন, সব অপপ্রয়াসকে পরাজিত করে দেশকে এগিয়ে নিতে হবে বিএনপিকেই। সাতক্ষীরা তিন আশাশুনি কালীগঞ্জের আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি কাজী আলাউদ্দিন বলেছেন, আশাশুনির মানুষের দীর্ঘদিনের অবহেলা ও দুর্দশা ঘুরে দেখেছি। দেশের নানা জায়গায় উন্নয়ন হলেও এখানে তার ছোঁয়া পৌঁছায়নি। নির্বাচিত হতে পারলে এখানকার সার্বিক উন্নয়নের পাশাপাশি খাজরা ইউনিয়নকে মডেল ইউনিয়ন করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। রবিবার বিকেলে সাতক্ষীরার খাজরা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের বিএনপির আয়োজনের নির্বাচনী উঠোন বৈঠকে তিনি এসব বলেন। প্রধান অতিথির বক্তব্যে কাজী আলাউদ্দিন বলেন, এলাকার অন্যতম বড় সমস্যা পানি নিষ্কাশন। খালের দখল মুক্তি, পুনঃখনন এবং অবৈধ নেট পাকা অপসারণের মাধ্যমে জলাবদ্ধতা নিরসন করা হবে। উন্নত স্বাস্থ্যসেবার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তিনি বলেন, এই এলাকায় একশো শয্যার একটি হাসপাতাল নির্মাণ করে আধুনিক চিকিৎসা সুবিধা নিশ্চিত করা হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় নাগরিক পার্টি সহ দুটি দল নিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে গণতান্ত্রিক সংস্কার জোট। জোটের অন্য দুটি দল আমার Bangladesh পার্টি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। রবিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে জোটের ঘোষণা দেন নাহিদ ইসলাম। নতুন জোটের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করবেন তিনি। জোট ঘোষণাকালে নাহিদ ইসলাম বলেছেন, এটা কেবল নির্বাচনী জোট না, রাজনৈতিক জোট। আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব। আরও অনেকগুলো রাজনৈতিক শক্তি ও দলের সঙ্গে আমাদের আলোচনা চলছে। আগামী নির্বাচনে আমরা একসঙ্গে এক মার্কায় নির্বাচন করব। হুঁশিয়ারি করে নাহিদ ইসলাম বলেছেন, কেউ যদি মনে করে আগামী নির্বাচনে গায়ের জোরে জয়ী হবে কিংবা ধর্মের দোহাই দিয়ে জয়ী হবে, তারা সফল হবে না।